আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব পুরাতন বাইক কেনার ক্ষেত্রে আপনারা কি কি পেপার দেখে কিনবেন। অনেকেই পুরাতন বাইক কেনার সময় পেপার সম্বন্ধে না জানার কারণে অনেক সময় আমরা প্রতারণার শিকার হই। যেমন আমাদের এক পরিচিত ভাই একটা বাইক কিনে আনছে, সে আপনার পেপার সম্বন্ধে খুব একটা জানতো না। এখন তাকে যে পেপারগুলো দেওয়া হয়েছে সেগুলো কোনো আসলে কাজের না। তার বাইকটি হচ্ছে দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা। এখন তাকে পেপার হিসেবে দিয়েছে এই যে একটা ট্যাক্স টোকেন, আর একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আর একটা হচ্ছে ব্যাংক ড্রাইভের ফটোকপি। তারে বুঝিয়ে দিয়েছে যে এটাই বাইকের সমস্ত পেপার, যে এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে ট্যাক্স টোকেন, আর এটা হচ্ছে ব্যাংক ড্রাইভ। এখন সে মূলত ভাবতেছে এটাই ঠিক, সব সব সবকে আছে। কিন্তু কথা হচ্ছে বাইকটি হচ্ছে তার দুই হাজার উনিশ সালে। এখন উনিশ সালে সে বাইকটি নাম্বারও করেছে, কিন্তু বাইকের যে নাম্বার করছে, নাম্বার করার পরে সে আর বাইকের ফিঙ্গারপ্রিন্টও দেয় না, স্মার্ট কার্ডও আনে নাই, বা ট্যাক্স টোকেনটাও আপডেট করে নাই। এখন যে বাইকটি কিনেছে সে তো ভাবছে যে এটাই ঠিক আছে, কিন্তু যখন আইন আমাদের দেখাইলো যে ভাই বাইক কিনছে এই যে পেপার, তখন তো দেখা গেল এর কিচ্ছু নাই। যদিও সাথে আরো কিছু আসিল, যেমন সাথে আছে আপনার একটা এই যে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স দিছে, যদিও ইন্স্যুরেন্সের কোনো ভ্যালু নাই, ইন্স্যুরেন্স অনেক আগেই বাদ হয়ে গেছে, ইন্স্যুরেন্স বর্তমান বাইক চালাতে লাগে না। সাথে কিছু স্ট্যাম্প, এই যে সাথে কিছু স্ট্যাম্প, আরো কিছু আগর বাগর আছে, কিন্তু এগুলো তো একটাও বাইকের কোনো পেপারস না। আর তারে যে পেপারগুলো দিয়েছে, যেমন এই যে যে আপনার দুইটা দিয়েছে, যেমন এটা ব্যাংক ড্রাইভ, ব্যাংক ড্রাইভের কোনো প্রয়োজন নাই। তারে যে দিয়েছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অ্যাকনোলেজমেন্ট স্লিপ হচ্ছে আপনার বাইকের রেজিস্ট্রেশন পেপার। কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ কাজ করবে আপনার কখন? যখন আপনি একটা বাইক নতুন কিনেছেন, কেনার পরে নাম্বার করছেন, তখন আপনার বিআরটিএ থেকে আপনার স্মার্ট কার্ড হওয়ার আগ পর্যন্ত আপনার এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিবে, সাথে এরকম একটা ট্যাক্স টোকেন দিবে, যে ট্যাক্স টোকেনটার মেয়াদ থাকবে মাত্র দুই বছর। এখন এই অ্যাকনোলেজমেন্ট স্লিপে মেয়াদ থাকে এক থেকে দুই মাস। এখন এক থেকে দুই মাসের মধ্যে যদি কোনো কারণে আপনার স্মার্ট কার্ড না হয়, তখন আপনারা এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়ে বাইক রাইড করতে পারবেন। আর যদি দুই মাস বা এক মাসের মধ্যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকা অবস্থায় যদি স্মার্ট কার্ড আসতে দেরি হয়, তখনকার অ্যাকনোলেজমেন্ট স্লিপের যে ডেট আছে, এই ডেট ও ডেট যখন ওভার হবে তখনকার স্মার্ট কার্ড না আসলে আপনাদের এই ডেটটা আবার বাড়িয়ে আনতে হবে। আর মূলত আপনি যত দেরি হোক একটা বাইকের স্মার্ট কার্ড আসতে তিন থেকে চার মাস বা দুই মাস, এর উপরে কখনোই সময় লাগে না। আর এর মধ্যে আপনি স্মার্ট কার্ড হয়ে যাবে। আর যখন আপনার স্মার্ট কার্ড হবে তখনকার এই কাগজের কোনো ভ্যালু নাই। মানে এখন আমরা বলতে পারি এই এই যে পেপারগুলো বাইকের সাথে দিয়েছে এই পেপারগুলোর কোনো কাজই নাই।
মানে এই পেপারগুলো ডাইরেক্ট অহেতুক। আর যে স্মার্ট কার্ড ই ইটা দিছে আপনার, যে ট্যাক্স টোকেনটা দিছে, এই ট্যাক্স টোকেনটার মেয়াদ ফেল হয়ে গেছে দুই হাজার একুশ সালে। যেমন বাইকটা রেজিস্ট্রেশন করা দুই হাজার উনিশ সালে, এটার দুই বছর মেয়াদ ছিল দুই হাজার একুশ সাল। এখন কিন্তু এই ট্যাক্স টোকেনের কোনো ভ্যালু নাই। এর মানে বোঝা গেল যে বাইকটি কিনছে তারে ঠিকই বোঝাই দিছে যে গাড়ির নাম্বার আছে, নাম্বার প্লেট আছে, কিন্তু যে বাইকের পেপারগুলো দিছে এগুলো কোনো কাজের না। এখন এই তার এই ট্যাক্স টোকেন রিনিউ করতে হবে আরও দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আর এই যে যে অ্যাকনোলেজ স্লিপ, এটার কোনো কাজ হবে না। তখনকার সে আপনার যে যার নামে গাড়ি রেজিস্ট্রেশন আছে প্রথম মালিক, তাকে নিয়ে যাইয়া আপনার বিআরটিএ থেকে স্মার্ট কার্ড উঠে আনতে হবে। আর যদি বিআরটিএ থেকে স্মার্ট কার্ড না উঠে আনে তাহলে তার এই পেপারসের কোনো ভ্যালু থাকবে না। তো মূলত আমরা আলোচনায় এতটুকুই বুঝলাম, পুরাতন বাইক কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই সব কিছু চেক করে নিব। যদি বাইকের স্মার্ট কার্ড থাকে তাহলে স্মার্ট কার্ড নিব, ট্যাক্স টোকেন থাকলে ট্যাক্স টোকেন আমরা চেক করে নিব যে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কিনা। যদি ট্যাক্স টোকেনের মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনার টাকা দিয়েই ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে হবে। তবে সবচেয়ে বেশি ভালো হয় যখন আপনার পুরাতন একটি বাইক কিনবেন, যারা বাইকের পেপার সম্বন্ধে জানে তাদের একজনকে নিয়ে যাবেন। তাদের একজনকে নিয়ে গেলে তারা আপনার পেপারগুলো দেখে সঠিক কিনা তখন তারা বলতে পারবে। তখন তার যদি কোনোটা সমস্যা থাকে, যেমন ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন যদি ফেল থাকে তাতে এর জন্য কোনো সমস্যা নাই। যেমন আপনি বাইক কিনলেন, এখন এখন কিনলেন, যদি চার বছরের ফেল থাকে তখন কি করতে হবে, আপনার চার বছরের টাকা নিজের পকেট থেকে দিয়ে ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। আর যদি না করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই পুলিশে হামলা দিবে। আর এরকম অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ গাড়ি কখনোই কিনবেন না, কেননা অ্যাকনোলেজমেন্ট স্লিপ শুধুমাত্র এক থেকে দুই মাসের জন্যই প্রযোজ্য। আপনার বাইকের বয়স যদি এক থেকে দুই মাস বা ছয় মাস বা এক বছর হয়ে যায় তাহলে এই অ্যাকনোলেজমেন্ট স্লিপের কোনো কাজ নাই। অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকা না থাকা একই কথা। মূলত আপনার তখনকার বাইকের অবশ্যই স্মার্ট কার্ড থাকতে হবে। তো যদি সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা কিনেন আর বাইকের নাম্বার করা বয়স যদি ছয় মাস বা এক বছর হয়, তখন আপনারা কখনোই স্মার্ট কার্ড ছাড়া বাইক কিনবেন না। আর যার কাছ থেকে বাইক কিনবেন সে অনেক সময় আপনাকে বলে যে আপনি এগুলো নিয়ে যান, আমি স্মার্ট কার্ড উঠাই দিব। তবে আপনারা এইগুলো সব বাইক কিনবেন না, বলবেন যে ভাই আপনি স্মার্ট কার্ড নিয়ে আসেন, আমি স্মার্ট কার্ড সহ আপনাকে বাইক নিব, প্রয়োজনে আপনি আরও এক সপ্তাহ পরে আমাকে দেন। বাইকের পেপার থাকবে কেমন, যেমন এটা হচ্ছে স্মার্ট কার্ড, এটা হচ্ছে মোটরসাইকেলের স্মার্ট কার্ড, আর ট্যাক্স টোকেন থাকবে আপনার এরকম। যেমন এটা হচ্ছে প্রথমবারের ট্যাক্স টোকেন, এটা হচ্ছে প্রথমবারের ট্যাক্স টোকেন। যখন দুই বছর পার হয়ে যাবে তখনকার ট্যাক্স টোকেনটা এরকম থাকবে। এখন মূলত এই বাইকটা হচ্ছে দুই হাজার উনিশ সালের বাইক। এখন এই ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু দুই হাজার একুশ সালে শেষ হয়ে গেছে। আর একুশ সালের পর থেকে আপনি যে ট্যাক্স টোকেনগুলো আপডেট করবেন তখন ট্যাক্স টোকেনটা এরকম হবে, আর সাথে অবশ্যই অবশ্যই বাইকের স্মার্ট কার্ড থাকবে। এখন যদি কেউ আপনাকে এরকম ট্যাক্স টোকেন এরকম পেপার দিয়া আপনাকে বোঝাই দেয় যে এটাই বাইকের নাম্বার, তাহলে তো আর হইল না। তাহলে অবশ্যই আপনাদের যে বাইক সম্বন্ধে বুঝে, বাইকের নাম্বার সম্বন্ধে বুঝে, তাকে নিয়েই আপনারা বাইক কিনবেন। তো আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। আপনারা যারা বাইকের পেপার সম্বন্ধে জানেন না, আশা করি তাদের কিছু হইলেও আজে আসবে ভিডিওটি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চান তা কমেন্টে জানাতে পারেন।